হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এলাম আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই সাইকেলটার সামনের চাকাটা টাল হয়ে গেছে, তো টালটা আমি ভাঙবো, তোমাদেরকে দেখাবো কিভাবে আমি টালটা ভাঙছি, কিভাবে টায়ার খুলছি, আবার কিভাবে ফিটিং করছি, টোটাল কাজটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও। এই যে তোমরা দেখতে পাচ্ছ চাকাটা কেমন দুলছে, দুটো স্পোক ভেঙেছে, ভাঙার কারণেই দুলছে এরকম। তো ঠিক করার জন্য আমি সাইকেলটা উল্টে নিলাম। এবারে অ্যাক্সেলের নাট খুলে চাকাটা বার করব। বার করার আগে ব্রেকের দুটো ক্লিপ খুলে নিতে হবে। ব্রেকের দুটো ক্লিপ খুলে নিয়েছি। এবারে চাকার অ্যাক্সেলের নাটগুলো খুলবো। অ্যাক্সেলের নাট খোলা হয়ে গেছে। এবারে ব্রেক শুটা ধরে তারপরে হালকা টেনে বার করতে হবে। আমি বার করে নিলাম চাকাটা। টায়ারটা খুলবো। তো খোলার জন্য আমাকে দুটো টায়ার লিভার দিয়ে খুলতে হবে। তো আমি খুলে নিচ্ছি এখানে। আমার এই কাজটা ভালো লাগলে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, আর সুন্দর একটা কমেন্ট করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। আমি টায়ারটা খুলে নিয়েছি, এবারে টিউবটা বার করব। তো টিউবটা বার করে নিয়েছি। এবারে রিং থেকে টায়ারটা আলাদা করব।
I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough.
এখানে তোমরা দেখো কি অবস্থা রিংটার। রিং পটিটা খুললেই জংগুলো কেমন ছেড়ে ছেড়ে পড়ছে দেখো। আমি রিং পটিটাও খুলে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দুটো স্পোক ভেঙে গেছে। এবারে স্পোকেতে একটু করে কেরোসিন দিয়ে দিয়েছি যাতে টাইট বা লুজ করতে সহজ হয়, আর না হলে শক্ত হয়ে থাকবে, না দিলে লুজ হবে না আর টাইটও হবে না। তো কেরোসিন তেল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। এবারে টালটা ভাঙবো। টাল ভাঙার আগে আমি বিয়ারিংয়ে একটু করে মোবিল দিয়ে দিলাম, কারণ গ্রিজ করবে না কাস্টমার। তো গ্রিজ না করে টাল ভাঙা যায় না, তার জন্যই আমি একটু করে মোবিল দিয়ে দিলাম যাতে ভালোভাবে কাজ করে বিয়ারিংগুলো। এখন তোমরা দেখতে পাচ্ছ কেমন রিংটা দুলছে টাল ভাঙার মেশিনেতে। তো এটাকে ঠিক করব, আর দুটো স্পোক, নতুন স্পোক লাগাতে হবে, ভেঙে গেছে দুটো স্পোক। তো তার আগে আমি একটু বিয়ারিংয়ের জায়গাটা একটু পরিষ্কার করে নিই। তার ব্রাশ দিয়ে ঘষে নিয়েছি জায়গাটা, এবার কাপড় দিয়ে একটু মুছে নেব। এবার যেই স্পোকটা ভেঙেছে সেই স্পোকটা আমি একটা স্পোক গলিয়ে দিয়েছি, আর এটা দুটো স্পোক লাগানো হয়ে গেছে। এবারে স্পোকের যে নাটগুলো আছে ওগুলো লাগাবো।
স্পোক লাগানো হয়ে গেছে, এবারে একটু একটু করে টালটা ভেঙে নিচ্ছি। তো তারপরে আমি দেখাচ্ছি তোমাদেরকে কেমন টাল ভাঙা হলো। আমার টাল ভাঙা কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ রিংটা কত সুন্দরভাবে ঘুরছে। এই রিং টাল ভাঙাটা তোমাদেরকে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে ভুলবে না। রিংটাতে টোটাল 5টা স্পোক লেগেছে। আমি তোমাদেরকে দেখাচ্ছি কোন কোন স্পোকগুলো লেগেছে। এটা একটা লেগেছে এখানে, তারপরে এটা একটা লেগেছে, এখানে দুটো লেগেছে, আর এখানে একটা লেগেছে, আর একটা এটা লেগেছে। রিংটা একটু তার ব্রাশ দিয়ে ঘষে নেব। তোমরা দেখেছিলে রিং পটি খোলার সময় কি অবস্থা হয়েছিল, জংগুলো ছেড়ে ছেড়ে পড়ছিল। তো ওর জন্যই তার ব্রাশ দিয়ে ঘষে নেব রিংটা। ঘষার পর এবার আমি খুলে নেব টাল মেশিন থেকে। খুলে নিয়ে রিং পটি একটা নতুন লাগবে। রিং পটিটা আমি ঘষে নিচ্ছি। তো ভালোভাবে ঘষার পর আমি এবার সলিউশন আটা দিয়ে রিং পটিটাকে চিপকাবো। এটা হচ্ছে সলিউশন আটা, এটা অল্প অল্প করে দিয়ে ঘষে নিয়ে চিপকাতে হবে। আমার ঘষা হয়ে গেছে, এবারে চিপকে নিচ্ছি আমি। তো আমাদের রিং পটি রেডি। এবারে শুধু হালকা একটু ছোট্ট ফুটো করব মাঝখানে, ওটা দিয়ে নজেল বের হবে। আমি কাঁচি দিয়ে কেটে ফুটো করে নিয়েছি। এবারে রিং পটিটা রিংয়ের মধ্যে লাগিয়ে দেবো। রিং পটিটা লাগানো হয়ে গেছে। এবার আমি টায়ারটা লাগিয়ে নেব রিংয়ের মধ্যে। আমার টায়ার লাগানো কমপ্লিট। এবারে টিউবটা লাগাবো। টিউবটা প্রথমে নজেলটা আগে ভরে নেব। ভরে নেওয়ার পর নাটটা লাগিয়ে দেবো। নাটটা লাগাবার পর এবার পুরো টিউবটাকে ভরবো আস্তে আস্তে। একটু ভালোভাবে দেখে ভরতে হবে, যদি কোঁচ পড়ে যায় আবার লিক হতে পারে। তো আমি ভরে নিচ্ছি।
পুরো টিউবটা ভরা হয়ে গেছে। এবারে টায়ারটা লাগিয়ে দেবো টায়ার লিভার দিয়ে। টায়ারে একটু হাওয়া ভরে নেব। এবার আমাদের চাকা রেডি সাইকেলে লাগাবার জন্য। এবারে আমি চাকাটা সাইকেলে লাগিয়ে নিচ্ছি। ব্রেক শুটা ধরে তারপরে চাকাটা ঢোকাতে হবে, নাহলে ঢুকবে না। ঢোকানোর পর আমি অ্যাক্সেলের নাটটা এবার লাগিয়ে নেব। চাকা লাগাতে লাগাতে একদিকের ব্রেক শুটা খুলে পড়ে যায়, তো আমি ওই ব্রেক শুটা আবার ভালোভাবে লাগাবো। তো ওটা খুলে নিয়েছি, রাবারটা খুলে পড়ে গিয়েছিল। এবার শুটা যেটা আছে সেটা একটু ঠুকে বড় করে নিতে হবে, যাতে ব্রেক রাবারটা যেটা আছে সেটা ঢুকে যায়। এই যে আমি ব্রেক রাবারটা লাগিয়ে নিয়েছি, তো আমাদের ব্রেক শুটাও রেডি। এখন এবার লাগিয়ে নেবো সাইকেলে। আমি লাগিয়ে নিয়েছি। এবারে ব্রেকের যেই ক্লিপগুলো আছে, দুটো ক্লিপ হাতুড়ি করে ঠুকে ঠুকে একটু হালকা করে ঘা মারতে হবে দু সাইডটা। আর একটু করে মোবিল দিয়ে নিয়েছি যাতে ভালোভাবে কাজ করে ব্রেকটা। চাকাটা অ্যাডজাস্ট করে নেব, বিয়ারিংটা যাতে জাম না করে। বিয়ারিংটা জাম করলে প্রচুর চাপ হবে সাইকেলটা। তো আমি অ্যাডজাস্ট করে নিয়েছি, পুরো ফ্রি আছে। ব্রেকের নাটটাও টাইট করে নেব। আমাদের সাইকেল রেডি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা। আসছে নেক্সট কোনো পরবর্তী ভিডিও নিয়ে।
I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough. Feel the empty in my heart. I'ma pull up to the club with tequila in my cup. Pour it till I've had enough. Feel the empty in my heart.